বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো আজকে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন আমরা সকালে বিছনাটা উঠায় নিলাম, ঘর দোয়ার পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম। আর আমাদের ঘরে কারেন্ট নাই, কাট শেষ, তাই একটু অন্ধকার অন্ধকার। আর জিলানার পর্দাগুলো খুলে দিলে পুরাই মনে করো আলো ঘোলা ঘোলা উঠবো ভিডিও, তাই জিলানার পর্দাটা খোলানো হয়নি। তো বন্ধুরা, আজকে সারাদিন আমি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকো। আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে প্লিজ, আর লাইক কমেন্ট করবে, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার দূরে বা কাছের বন্ধুরা, আপুরা, ভাইয়ারা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। তোমরা ভালোবাসা না দিলে আমি এত দূর আসতে পারতাম না। তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি আজকে এত দূর আইছি। তো তোমরা আর একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা, আর আমার পাশেই থাকবা। আর আমার ভালোবাসা রইল তোমাদের উপরে। তাহলে আসো, দেখতে থাকো, আর আমি আজকে সারাদিন কি করব তাহলে দেখতে থাকো, আমার সাথেই থাকো। তো বন্ধুরা, আমি আজকে ইফতারির জন্য কি বানাবো তো দেখি, তরমুজ আছে এখানে, আমি তরমুজ দিয়ে আজকে একটি রেসিপি বানাবো। তো এই তো দেখো, কাঠ ভরে নাই, হ্যাঁ ফ্রিজে তরমুজ আছে, এই তরমুজটা দিয়ে আমি বানাবো জেলি, জেলি বানাবো। বাচ্চারা এটা পছন্দ করে। আর এই মনে করো হইল রোজার মধ্যে এরকম ঠান্ডা জাতীয় জিনিস খেলে খুবই ভালো লাগে। তো আমরা রাত্রেবেলা কাজকাম করে থুয়ে দিই, তারপরও দিনের বেলা মনে করো একটু বাচ্চারা এটা পরিষ্কার করে থুই, নোংরা করে থুই। এই যে এখানে আছে মিষ্টি কুমড়া কাটা, তারপরে এই যে আলু চপের জন্য এগুলো সব রেডি করা হয়েছে। এটা হচ্ছে টমাটোর, ওইটা একটু যে বুট বাগার দিব, সব কিছু ঢেকে রাখি, কারণ যেই মাছির শেষ নাই। এটা হচ্ছে গুমনি। তো বন্ধুরা আমার সাথেই থাকো, কি করব না করবো আজকে তোমাদের দেখাবো, আর জেলি বানাবো তোমাদের দেখাবো, আমার সাথেই থাকো। তো বন্ধুরা এই যে আমি জেলি বানাবো, এই যে জেলি বানানোর জন্য যে দেখো, দেখছো, এটা দিয়ে জেলি মনে করো জেলি বানানো যায়, কেক বানানো যায়, সব কিছু বানানো যায়। তো আমি এটা দিয়ে আজকে জেলি বানাবো, কেক বানাবো না, জেলি বানাবো, কারণ রোজার মধ্যে এই জিনিসটা খেলে ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। আর তেলের জিনিস বেশি খেতে ভালো লাগে না, আর তেলের জিনিস হলো গ্যাস্ট্রিকের প্রবলেম। তাহলে আমার সাথেই থাকো। এই যে দেখো, আমি জেলি বানানোর জন্য আমি তরমুজটা নিয়ে নিলাম। এখন এটাকে কেটে কেটে নিব তরমুজটা ভালো করে। আয় রামণি, দুষ্টামি করে না, যেভাবে কাটুক সেভাবে কাটলেই চলে, কিন্তু এটাকে ভালো করে চালনি দিয়ে চেলে নিতে হবে, চেলে নিলে হয়ে যাব। আমি এটা ছোট ছোট করে কাটলেও চলবো, সমস্যা নাই। তো বন্ধুরা এই যে তরমুজগুলো আমি এখন চামিচ দিয়ে বের করে নিব।
তো এই যে আমি এগুলো বাইর করে নিছি, এখন আমি এগুলো একটা চালনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। তো এই যে আমি চালনি নিছি, এই চালনির ভিতরে আমি এগুলা দিয়ে দিব তরমুজগুলো, আর হাত দিয়ে ভালো করে চেপে চেপে রসটা বাইর করে নিব। আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিছি। এই যে দেখো কতগুলো রস এসেছে। আর আমি কিছু দানা রাখবো ওই জেলিটার ভিতরে দিতে, দানাগুলো। আজকে রবিবার, রবিবারে আমাকে ওইখানে কাঠ পাওয়া যায় 4টা বাজে, 4টা বাজে কাঠ ভরতে হয়। মনে করো সকালে গেছে, 4টার পর কাঠ ছাড়া বন যায় না। তো ভালো করে রসটা বের করে নিব। এখানে আমি অনেকগুলো রস বাই করছি, তোমাদের দেখাই। আর যেটা রস বাই করার পর যে ইটা থাকবো ওটা ফালাই দিব। এই যে অনেকগুলোই রস হয়েছে। তো এটাকে আমি এখন জেলি বানিয়ে ফ্রিজে রাখবো, তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবো, ভালো লাগবো খাইতে।
আম্মু কি করতেছেন আজকে?
এই যে দেখো না, আজকে জেলি বানাবো, তরমুজের জেলি।
তরমুজ দিয়া?
তরমুজ দিয়া। এই রোজার মধ্যে তেলাক্ত জিনিসের লগে যদি ঠান্ডা জিনিসটা খাও খুবই ভালো লাগে। যেমন তরমুজটা খেলে আত্মায় শান্তি পায়, এরকম এই যে জেলিটা খেলে আত্মা শান্তি পাইব।
আচ্ছা বানান তাইলে ইফতারির সময় খাওয়া যাবে।
এই তো বন্ধুরা, এখন আমি তরমুজের এই যেটা শিরাটা ছেড়ে দিব। তো এটাকে ভালো করে বলক দেওয়া নিতে হইব। তো এটা রানতে বেশি ঝামেলা হয় না। এটার ভিতরে একটু চিনি আর আগার আগার পাউডার না, ওইটা দিয়ে দিব, ওটা দিলে জেলি হয়ে যাব। তো আমার সাথেই থাকো। এই যে আমি এখন এই পাউডারটা ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। এই যে, তো আমি আগে একটু দিছিলাম, এখন আবার দিলাম। ভালো করে গুলা নিতে হইব, দলা দলা যাতে না কে। তারপর আমি এটার ভিতরে চিনি দিয়ে দিব একটু মিষ্টি হওয়ার লেগা।
তো বন্ধুরা এটা ভালো করে বলক আয়া পড়ছে। তো আমি এখন এই যে এই ইয়ের পানিটা দিয়ে দিব, এই যে গোলানো পানিটা দিয়ে বারবার করে লাড়া দিব, না হলে দলা পাইকা যাব গা। এটা ভালো করে লাড়তেই থাকবা। তো এই তো আর একটু ভালো করে বলক আসলে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো ভালো করে জাল করে নিতে হবে। ভালো করে জাল করে নিলে মনে হইব যে হয়ে গেছে। তো এই যে দেখো ভালো করে জাল করে নিছি, হয়ে গেছে। তো এখন আমি ঠান্ডা পানির ভিতরে বসাবো এটা জমানোর জন্য, কারণ ফ্রিজে আমাদের এখন থেকে কাঠ বড় হয় নাই। আর ঠান্ডা পানিতে বসাইলো সাথে সাথে জমা যাবো আধা ঘন্টার ভিতরে, তারপর ফ্রিজে রাখন যাব। তো এই যে দেখো বন্ধুরা আমি বলে পানি নিছি, এটার ভিতরে বসায় রাখবো। এভাবে বসায় রাখলে একটু তাড়াতাড়ি জমা যাবো গা। আমি এখন দেখবো, এই তো এখানে আয়সা ইফতারি ভাজতাছে। এগুলা কি আলু চপ আর পেঁয়াজু ভাজা হয়ে গেছে। এই যে বড় রোজদাররা বেরাস করতেছে। দেখি মাঝে মাঝে মাঝে। হ্যাঁ, তোমরা রোজা কয় বেলা খেয়া?
ঠিকই কইছে, সকালে আর
ঠিকই তো কইছে। এই যে বুড়া ভাজা হইতাছে, আর এখানে হলো ওই যে আলুর চপ ভাজতাছে। আর আমি যে ইটা কি জানি কয়, এই তরমুজের, ভুলে যাই বারবার, হ্যাঁ তরমুজের জেলি বানাইছি। তো এই তো বন্ধুরা দেখো, তোমাদের ঢেলে দেখাবো এখন কেমন হয়েছে। আজকের ইটা সন্ধ্যাবেলাটা জানি কেমন আন্দার আন্দার হয়ে গেছে। আমি এখন এই ইটাকে তরমুজের জেলিটা ছুরি দিয়ে কি করে নিব।
হোন্ডাটা গেল। তো বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখো কীরকম জানি অন্ধকার অন্ধকার লাগে এইটা দিনটা। এই তো বন্ধুরা দেখো লাগছে যে পুরোটা তরমুজ। এই যে দেখো জামাই বউ দুজন আইছে ইফতারি বাঁচতে, বড় হুজুর ছোট হুজুর। দেখো বন্ধুরা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করে দেখবা কীরকম হয়, ভালো লাগবে। এটা হলো তরমুজের জেলি। আর আমি দানাগুলো ফালাই নাই, দানাগুলো দিয়ে দিছি। একটুখানি হালকা ঠান্ডা হয়েছে পর দানাটা দিয়ে লাড়া দিছি। তো এই যে এরকম ভিতরে হয়ে রয়ে গেছে, তো কাটলে বোঝা যাবে যে তরমুজ। আসো আমরা তাহলে কেটে দেখাই কীরকম হয়েছে। তো বন্ধুরা আমরা এখন এটাকে কেটে নিব। আর এই যে এই জায়গাটা কাটছি, জেলি তো নরম হয়ে গেছে, তাই মনে করো ওই জায়গাটা ভেঙে গেছে। আর এখন তোমাদের আমি একটু কেটে দেখাই। সরো ফারানা, জেলি ওরা সারাক্ষণই জেলি পছন্দ করে। আর একটা কথা বন্ধুরা, জেলি যদি বানাও তোমরা যতটুকুই হোক এই জেলিটা, এইটা পাউডারটা পুরাটা দিবা। আমি প্রথম পুরাটা দিইনি বলে একটু পাতলা হয়ে গেছে, পরে আমি পুরাটা দিছি তো ঠিক হয়েছে। আর বানানো ঠান্ডার পর তোমরা ফ্রিজে রেখে দিবা, তাহলে ভালো লাগবো। তো এখন দেখাই তোমাদের কতটুকু সুন্দর হয়েছে, দেখো। তো তোমরাও বইলো কেমন হয়েছে কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করে দিও সবার সাথে, যাতে আমার ভিডিওটা সব জায়গায় যায় আর আমি যেমন বেশি করে সাপোর্ট পাই। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্তকেই, আল্লাহ হাফেজ।